নমস্কার বন্ধুরা, চলে এসেছি নতুন আবার একটা ভিডিও নিয়ে। এতদিন ধরে তোমাদের আমি ষষ্ঠী, সপ্তমী, অষ্টমী, নবমী, দশমী প্রত্যেকটা পুজোর, আমাদের বাড়ির পুজো, বাড়ির নিয়ম সব কিছু শেয়ার করেছি। প্রতিদিনের যা কিছু আমি আপডেট এসছে সবই দেখিয়েছি। তো আমরা যে ঠাকুর দেখতে গেছি বিভিন্ন জায়গায়, যে আমাদের যে কাছাকাছি জায়গা বা দূরে দূরে যে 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 জায়গায় ঠাকুর দেখতে গেছি, সেটা তোমাদের সাথে আমি এখনও পর্যন্ত শেয়ার করিনি। তো ভাবলাম সেটার জন্য আলাদা করে একটা ভিডিও বানিয়ে দিই, যেটাতে আমি যত ঠাকুর দেখতে গেছি তত সেই সবগুলো এক জায়গায় এসে যাবে, তোমরাও দেখতে পাবে একসাথে, তাহলে সুবিধা হবে। তো সেই জন্যই আজকের এই ভিডিওটা। তো পুরোটা দেখো, কেমন লাগলো আমাকে একটুখানি কমেন্টস করবে, এবং কোন কোন লাইটিং, কোন কোন ঠাকুরগুলো বেস্ট লেগেছে সেগুলোও জানাবে, অবশ্যই জানাবে। আমি তোমাদের কাছ থেকে কমেন্টস পেলে আমারও ভালো লাগবে, কারণ আমি ঘুরেছি বেরিয়েছি, কিন্তু তোমাদের কথা মাথায় রেখেই কিন্তু আমি কাজও করে গেছি। আমি জানি যে আমি যে জিনিসগুলো দেখছি সেগুলো তোমাদেরকেও আমাকে দেখাতে হবে, কারণ তোমরা এখন আমার সেই জায়গাটায় এসে গেছো যেখানে আমার সব কিছু আমি শেয়ার করি। তো তোমাদেরকে বাদ দিয়ে তো কিছুই হবে না। তোমাদের জন্য আজকে এই ভিডিওটা খুবই ভালো লাগবে। দেখো, প্রথম আমরা অষ্টমীর দিন ঠাকুর দেখতে বেরিয়েছিলাম। তার আগে আমি একদিন গেছিলাম, সেটা তো তোমাদের দেখিয়েছি, সেটা সেরকম কিছু না, অত লাইটিং নেই। কিন্তু সন্ধ্যের দিকে যে ব্যাপারটা, সন্ধ্যের দিকে ঠাকুর দেখতে গেলে এই লাইটিংগুলো ভালোভাবে দেখা যায়, এনজয় করা যায়। তো অষ্টমীর দিন আমরা বেরিয়েছিলাম, বাড়িতে তখনও আরতি শুরু হয়নি। তো তার আগে ভাবলাম চলো সবাই মিলে একটু ঘুরে নিই, মানে আমি, আমার দুই মেয়ে এবং আমি, আমার হাজব্যান্ড সবাই মিলে গিয়েছি। দেখো আমরা খুব দূরে দূরে যাইনি, রাতের দিকে বাড়ির কাছাকাছিই ছিলাম। মেয়ে তো ছোট, কারণ কিছু সমস্যা হলে অসুবিধা হবে, তো সেই জন্য বাড়ির কাছাকাছিই ছিলাম। তো সরি, একটু গলার প্রবলেমও হয়ে গেছে, এই যে পুজোটা গেল না, এত চিৎকার চেঁচামেচি আওয়াজে চেঁচিয়ে চেঁচিয়ে কথা বলতে হচ্ছিলো বাজনার আওয়াজে, তার জন্য গলাতে একটু সমস্যা এসে গেছে। তো তোমরা একটু মানে অ্যাডজাস্ট করে নিও। দেখো এটা হচ্ছে আমাদের গ্রামেরই একটা ঠাকুর। আমাদের গ্রামে প্রায় 5-6টা ঠাকুর হয়, আমাদের বাড়ির ঠাকুরটা নিয়েও প্রায় 5-6টা ঠাকুর হয়। তো এটাও একটা বাড়িরই ঠাকুর বলতে পারো, মানে একটা পরিবারেরই ঠাকুর। তো কিন্তু খুব সুন্দর, এবং মন্দির চত্বরটা যতটা সুন্দর, ঠাকুরটাও খুব সুন্দর হয়েছিল। ওখানটা বেশ মানে একটা সুন্দর মহল ছিল। তখনও সবাই লোকজন ওদের বাড়ির বা ওদের ফ্যামিলির সব লোকজন আসেনি, কিন্তু আমরা গিয়ে ফাঁকায় ফাঁকায় বেশ ভালোভাবে ঠাকুরটা দেখে নিয়েছিলাম। দেখো আমরা সবাই ম্যাচিং করেই ড্রেস পরেছিলাম সেদিন, পিঙ্ক কালার এবং গ্রিনে নীলের সাথে কম্বিনেশন করে সবাই পরেছিলাম। তারপর ওখান থেকে আমাদের গ্রামেরই আর একটা ঠাকুরে গিয়েছিলাম, সেখানে বেশ সুন্দর লাইটিং করেছিল। এইটা হচ্ছে সেই ওপেনিং গেট যেটা বলে, গেটটার দেখো লাইটিংটা খুব সুন্দর, এবং যত সামনে এগিয়েছি সুন্দর সুন্দর ছোটো ছোটো লাইট ছিল, এবং সেগুলোর মধ্যে ছোটো ছোটো একটা করে স্টোরি দেওয়া ছিল। তো আমার মেয়ে খুব এনজয় করছিল, ছোটো মেয়ের তো খুবই পছন্দ, মানে ওর খুব ভালো লাগছিল। তোমাদের আমি অডিও মানে অরিজিনাল ভিডিওটা দিতে পারিনি, কারণ চারিদিকে মাইক বাজছে, গান হচ্ছে, কপিরাইট দেবে, সেই জন্য আমি নিজের ভয়েস ওভার দিয়েই ভিডিওগুলো দেখাতে হচ্ছে। ওখান থেকে আরেকটা যে ভিডিও মানে প্যান্ডেলে গেলাম, সেখানে একটা সামনে পুকুর ছিল। দেখো পুকুরে কত সুন্দর একটা ফোয়ারা করা হয়েছে, চারিদিক থেকে বিভিন্ন কালারের লাইট পড়ছে এবং দেখতে এত সুন্দর লাগছে, এত অসাম লাগছে কি বলবো। এখানে দাঁড়িয়ে আমার মেয়ে কয়েকটা ছবি তুললো। এখানেও একটা গেট করা হয়েছিল, লাইটিং গেট ছিল এখানে ভেতরে, মন্দির প্যান্ডেলটা অনেকটা ভিতরে, তার আগে এই গেটটা করা হয়েছে এবং রাস্তার ধারে যে পুকুরটা আছে পুকুরেতে এই যে ফোয়ারাটা করা হয়েছে। দেখো মেয়ে, ছোটো মেয়ে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে, ওর প্রথম জীবনে হয়তো এরকম কিছু জিনিস দেখলো, যার জন্য একটু অবাক হয়ে গেছে এবং আশ্চর্য হয়ে গেছে যে এটা কী জিনিস হচ্ছে। তো অনেকক্ষণ কিছুক্ষণ নিজের মনের মতো দেখে তারপর এদিকে সরে এলো, কারণ রাস্তা তো গাড়ি যাচ্ছে। আর বড় মেয়ে তো রীতিমতো এখানে ছবি তুললো, বললো মা আমি এদিকটা দাঁড়াচ্ছি, তুমি আমাকে একটা ছবি তুলে দাও। তো হ্যাঁ, এখন তো ছবি তো তুলতেই হবে, ছবি না তুললে এই মুহূর্তগুলো ক্যাপচার করে রাখতে পারবো না। বছর বছর পুজো আসবে, নতুনত্ব জিনিস আইডিয়া আসবে, কিন্তু এই জিনিসগুলোও থেকে যাবে। তো চলো এবার প্যান্ডেলের দিকে যাওয়া যাক। যে ফোয়ারাটা দেখলে সেখান থেকে সোজা এসে এই প্যান্ডেলটা হয়েছে। এখন প্যান্ডেলগুলো এত সুন্দর সুন্দর ডেকোরেশন হচ্ছে, যেগুলো আগে কিন্তু এত উচ্ছ্বাস ছিল না, এত ডেকোরেশন ব্যাপারটা এত ছিল না, পুজোর আনন্দ ছিল কিন্তু এত সুন্দর সাজগোজ ব্যাপারগুলো ছিল না। আর এখন সাজগোজ বেড়ে গেছে, কিন্তু আমার মনে হয় মানুষের মধ্যে আনন্দটা কমে গেছে। মানুষ দুর্গাপুজো পারপাসে যে আনন্দ, সেই জিনিসটা ফিল করতে এখন আর পারছে না। চাকচিক্য ব্যাপার, মানে সবটাই দেখানো ব্যাপার হয়ে গেছে। কতটা দামি ড্রেস পরবো, কতটা ভালো সাজগোজ করে সবাইকে দেখাবো, এটা একটা ব্যাপার হয়ে গেছে। তো চলো ওখান থেকে কিছুটা ঠাকুর দেখে এসে বাড়িতে আরতি হবে, সেই জন্য তাড়াতাড়ি চলে এলাম। দেখো সন্ধেবেলা মাকে আমাদের এরকম ভোগ দেওয়া হয়, লুচি, নাড়ু, ক্ষীর, ছানা এসবই দেওয়া হয়। তো মায়ের আরতি এবার শুরু হবে, তো সেই জন্য বাড়িতে মন্দিরের চত্বরে চলে এলাম। আর এই মোমবাতিটা দেখো প্রথম দিন সেই অষ্টমীর দিন জ্বালা হয়েছে, কন্টিনিউ জ্বলে যাচ্ছে, মানে এত বড় মোমবাতি শেষ হয়নি, দশমীর দিন পর্যন্ত জ্বলেছে। দেখতেই পাচ্ছ মায়ের আরতি শুরু হয়ে গেছে। মা রাতের বেলা তো আরতিটাই মেন, অষ্টমী নবমীর আরতিটা খুবই মানে মেন বলতে পারো, সবাই ওই সময় আরতির ওখানে প্রেজেন্ট থাকে। তো মোটামুটি সবাই আসছে, সেই সময় আসছে, যে যার কাজেও ব্যস্ত আছে, সারাদিনের ক্লান্তিও সবাই এসে উপস্থিত থাকতেও পারছে না। তো বাকি অনেকে ঠাকুর দেখে বেড়াচ্ছে। অষ্টমীর দিন সবাই ঠাকুর দেখাটা পছন্দ করে। তো চলো আসছি আবার।
চামর দুলিয়ে মাকে শুইয়ে দেওয়া হলো, মাকে শয়নে দেওয়া হলো। তো এবার আমরা বাকি যে মোমবাতি কয়েকটা জ্বালাতে ভুলে ভুলে যাওয়া হয়েছিল সেগুলো জ্বেলে দেওয়া হচ্ছে। এটা হচ্ছে আমার ননদ, বড় ননদ। তো তিনি এই মোমবাতিগুলো যেহেতু জ্বালতে ভুলে যাওয়া হয়েছিল সেগুলো আবার ভালো করে জ্বেলে দেওয়া হলো। তো মায়ের সামনে সবসময় ধূপ, প্রদীপ, মোমবাতি এগুলো আমরা আমাদের সারা সবসময় জ্বালতে থাকে। মানে যেহেতু আমরা বাড়ির মেয়ের মতো তাদের এতদিন পর আসছে, আমরা খুব যত্ন করি, মন থেকে যত্ন করি, তার যেন কোনো ত্রুটি না হয়। তো সব কিছু হয়ে গেল, সবাই প্রসাদ বিতরণ করা হয়ে গেল। দেখো খাওয়া দাওয়া, দেখো অষ্টমীর দিন এইভাবে প্যান্ডেল করে, আমাদের প্যান্ডেল করে এরকম চেয়ার টেবিল করে খাওয়ানো হয়। প্রচুর বাইরের কয়েকজনকে নিমন্ত্রণ করা হয়েছিল, তারা প্রথমে এসে খাচ্ছিল, তারপর আমাদের বাড়ির সবাইও রয়েছে, এক এক করে হবে। তো অষ্টমী তো গেল, ওখান থেকে নবমীর দিন আমরা একটু ঠাকুর দেখতে আবার বেরিয়েছিলাম। এটা হচ্ছে নবমীর দিনের ভিডিও, যেটা তোমরা দেখতে পাচ্ছ। আর এই জায়গাটা তোমরা, আমার মনে হয় যারা আমার ভিডিও দেখছো তারা একটু লক্ষ্য করো, এটা তোমরা কিন্তু চিনতে পারবে। কারণ আমি প্রথম দিন যেদিন ঠাকুর দেখতে বেরিয়েছিলাম দিনের দিকে, সেদিনকে কিন্তু আমি এখানে এসেছিলাম। কিন্তু তখন সেদিনকে দিনের দিকে বলে তোমরা হয়তো অতটা এখন বুঝতে পারছো না, এখন লাইটিং হয়ে গেছে, কিন্তু একটু ভালো করে খেয়াল করো তাহলে বুঝতে পারবে। রাতের দিকে এখানটা এত সুন্দর লাগছে, আমি তো আসার পর বুঝতে পারলাম। দিনের বেলাও খুব সুন্দর লাগছিল, কিন্তু রাতের যে লাইটিংয়ের ব্যাপার, এবং প্রচণ্ড ভিড় হয়েছিল সেদিনকে। সবাই প্রায় প্রায় মানে এই মন্দিরের চত্বরটা ভর্তি পুরো। দেখো সবাই সেলফি তুলতে ব্যস্ত, সবাই মানে বিভিন্ন রকমের মানে এনজয়মেন্ট করছে এখানে ঢুকে। অনেকক্ষণ ছিলাম আমরা এখানে, এবং বেশ ঠান্ডা, ওখানে চারিদিকে বড় বড় পাখা লাগানো আছে, খুব সুন্দর লাগছিল, বিশ্বাস করো প্রচণ্ড ভালো লাগছিল এই জায়গাটায় এসে। এর আগের দিনও এসেছি, আগের দিন বেশিক্ষণ থাকিনি, কিন্তু আজকে একটু বেশ রিল্যাক্স হয়েই এসেছি, কোনো হেডেক ছিল না, ঠাকুর দেখতে বেরিয়েছি বলে সেরকম মেন্টালিটি নিয়ে তো বেশ এনজয় করেছি। দেখো সবাই কত সুন্দর সেজেছে, আমার তো সবাইকে দেখতে খুব ভালো লাগছিল। মানে নতুন নতুনভাবে যে যার নিজের নিজেরভাবে সেজেছে, আমার এগুলো দেখতে খুব ভালো লাগে। পুজো প্যান্ডেলে গিয়ে বসলে আমি এগুলোই লক্ষ্য করি, কে কেমনভাবে সেজে এসছে। বিশেষ করে মেয়েদের, মানে কত মানে প্রত্যেকের একটা ইউনিক ইউনিক সাজ, কেউ কাউকে না তো কপি করে, তো এগুলো আমার খুব ভালো লাগে। আর ঠাকুরটা তো তোমাদের আমি দেখিয়েছি, তো চলো তবু এসেছি তোমাদেরকে আবার একবার আমি ঠাকুরটা দেখিয়ে নিই।
যারা ভাবছো যে আমি আগে দেখিয়েছি কি বুঝতে পারছো না, তারা আমার পুরো পিছনের ভিডিওতে গিয়ে দেখে এসো। এই জায়গাটা আমি তোমাদের আগেই দেখিয়ে দিয়েছি। তো দেখো কত সুন্দর ডেকোরেশন, এটা একটা ফ্যামিলি কিন্তু পুজো, হ্যাঁ এটা পুরো একটা পরিবারের পুজো। তো ওখান থেকে আমরা চলে গেছি, ওখান থেকে চলে গিয়ে আমরা একটা অন্য আরেকটা প্যান্ডেলে গিয়েছিলাম। তো দেখো নবমীর দিন আমাদের ড্রেসটাও, নবমীর দিন আমি আর আমার হাজব্যান্ড ম্যাচিং করেছিলাম, মেয়ের সাথে আর ম্যাচিং করা হয়নি। তো হাজব্যান্ড একটা পাঞ্জাবি পরেছিল আর আমি একটা নতুন সালোয়ার কিনেছিলাম, অনলাইনেই কিনেছিলাম, সেটাই পরেছিলাম চকলেট কালারের। এটা রিলস আছে, তোমরা রিলসে গিয়ে দেখবে, বাকি আজ ভিডিওতেও দেখতে পাচ্ছ। দেখো তো খুব ভালো লাগছিল, টোটো করে গিয়েছিলাম আমরা। আর এই যে ওখান থেকে ঘুরে এসে আর একটা মন্দিরে এলাম, এখানে একটা স্পেশালিটি তোমাদের আমি দেখাই। এটা দুর্গা মুখ পুজোটা তো দেখতেই পাচ্ছ, পাশে দেখো একটা কত বড় গোপাল রাখা আছে, মানে আমার এত ভালো লাগলো গোপালকে দেখে। পাশে পাশবালিশ গোপাল, দুর্গা পুজোতে এরকম গোপালকেও রাখা হয়, এই প্রথম আমি দেখলাম। তো এটা নিশ্চয়ই এদের বাড়ির নিয়ম যে গোপালকেও পাশে রাখতে হবে, তো সেই জন্য গোপালকে রাখা হয়েছে। তো দেখো ওখান থেকে আবার আমরা বেরিয়ে আবার একটা অন্য জায়গায় গেলাম, সেখানেও পুজো প্যান্ডেল ঠাকুর সবটাই সুন্দর ছিল, কিন্তু এখানের ভালো লাগার জায়গা হচ্ছে এইটা, যে রাস্তাটা দিয়ে আমরা এখান দিয়ে বেরোচ্ছি, মানে আমরা তো টোটো করে গিয়েছিলাম, তো কারণ সবাই মিলে আরেকজন মানে একটা ফ্যামিলি মিলে, আমরা দুটো ফ্যামিলি মিলে ঠাকুর দেখতে বেরিয়েছিলাম। তো সেই লাইটিংটা দেখো, মাথার ওপর দিয়ে যে যাব, মানে মাথার ওপর পুরো লাইট করা, এবং এত সুন্দর লাগছিল, আমার তো মনে হচ্ছিল হেঁটে হেঁটে যাই, কিন্তু সেটা তো সম্ভব নয়। কত সুন্দর লাগছিল। তোমরাই আমাকে কমেন্টস করে বলো প্লিজ যে মানে আমি কি ভুল বলছি নাকি, এটা এতটাই ভালো। দেখো কত সুন্দর দেখতে লাগছে, যদি এখান দিয়ে হেঁটে যেতে পারতাম কতই না ভালো লাগতো। তো চলো ঠাকুর দেখা হয়ে গেছে সব কমপ্লিট। তো কেমন লাগলো জানাবে। আমি ভিডিও শেষে এই যে ছবিগুলো একটু তোমাদের অ্যাড করে দিয়েছি, কারণ অনেক মুহূর্ত ভিডিওতে দেখানো সম্ভব নয়, তো কিছু কিছু মুহূর্ত ছবিতেও আমি ক্যাপচার করেছি, তার জন্য তোমাদের সাথে আমি এগুলো শেয়ার করলাম। কেমন লাগলো জানাবে কিন্তু। আর আমার যে পুজোর ভিডিওগুলো কেমন হচ্ছে তোমরা কেউ কমেন্টস করছো না, দু একজন করছো অবশ্যই করছো, তাদের কথা আমি বলছি না। তো তোমরা যারা দেখছো, যাদের ভালো লাগছে প্লিজ একটা করে কমেন্টস করো, তাহলে আমিও বুঝতে পারবো আমি ঠিক তোমাদের কতটা ভালো লাগাতে পারছি। যারা নতুন আছো তাদেরকে আমি বলছি, তারা কিন্তু আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে। আর যারা পুরনো আছো তারা তো আছোই, তারা তো আমার পাশে আছোই, তাদের এই সাপোর্টের জন্যই আমি আজকে এতটা এগিয়ে গেছি এবং এত ভালোবাসা পেয়েছি। তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। তাদের পুজো খুব খুব ভালো কাটুক। পুজো তো প্রায় শেষই হয়ে গেল। আশা করব আমি তাদের জন্য সবসময় শুভকামনা আমার থেকেই গেছে, থাকবে।
কারণ তারাও আমার এখন একটা মেম্বার বলতে পারো, ফ্যামিলি মেম্বার হয়ে গেছে, ইউটিউব ফ্যামিলির একটা মেম্বার তারা আমার। তো তাদের আমি সবসময় শুভকামনাই করে যাই, যেন তারা সবাই ভালো থাকে, খুব ভালোভাবে তাদের জীবনটা কাটায়। তো চলো দেখো প্রায় শেষের দিকে তো চলে এসেছি, বেশি কিছু আর দেখাচ্ছি না, এরপরে আবার ভিডিও আসবে। হ্যাঁ, এরপরে অনেক কিছু আসবে, এই নয় যে পুজো শেষ হয়ে গেল আমার ভিডিও বন্ধ হয়ে গেল, এরকম না। অবশ্যই তোমাদের সাথে আসবো, আবার দেখা হচ্ছে। চলো টাটা, বাই বাই।